জড়িয়ে ধরে বলছিলাম, শাকিব তুমি শুধু আমার, তুমি আমার না মানে তুমি কারো না।
কতবার জড়িয়ে ধরেছেন স্বপ্নে একটু জানতে চাই।
সেটা একবারই, ওই যে সে একটু ব্যথা পেয়েছিল, সে আরেক নায়িকার সাথে তার মিল হবে, বাট এটা আমি সহ্য করতে পারছিলাম না, আমার খুব রাগ হচ্ছিল। দেখেছি, অনেকবার দেখেছি যে তার সাথে আমার ফাইট সিন হচ্ছে,
আর কি কি হচ্ছে?
ফাইট সিন হচ্ছে, দেন সে মানে এভাবে ইয়ে করতে গিয়ে সে হাতে ব্যথা পেয়েছে। তখন আমি স্বপ্নে উঠে তখন আমি হাত দিয়ে বলছি, ওফ আমার হিরোটা ব্যথা পেয়েছে। হ্যাঁ, একটা সিন ছিল, সেটা হচ্ছে যে তার আরেকটা নায়িকা আছে, তো সেখানে হচ্ছে জড়িয়ে ধরার একটা সিন ছিল। এতটুকু, আর বেশি রোমান্টিক দেখি নাই কিছু। এটা আগে আমি দিয়েছি যে শাকিব, শাকিব শুধুই আমার, শাকিব আমার না হলে পুরো দুনিয়া বরবাদ করে দিব। আমার দেখা দেখি সবাই পোস্টারের পিছনে লাগাইয়া আমার দেখা দেখি সবাই ভাইরাল ডায়লগটা দিয়েছে। আমি প্রথম দিয়েছি, কারণ আমি প্রথম যখন মুভিটা দেখতে যাই তখন কেউ এই ডায়লগটা দেয়নি, আমি দিয়েছি, আমার দেখা দেখি সবাই দিয়েছে।
না, আচ্ছা,
শাকিব খান ছাড়া আমি আর কাউকে দেখিনি। এটা তো ভাই ঘরের জিনিস, এটা তো মিস করারই জিনিস, এটা তো আর বলতে হবে না।
কখনো কি হাজবেন্ডকে নিয়ে স্বপ্ন দেখা হয়েছে?
ওটা দেখেছি। না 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 না, এরকম কিছু কখনোই বলতে পারবো না, এরকম কিছু, কারণ হাজব্যান্ড হাজব্যান্ডের জায়গায়, ক্রাশ হচ্ছে আমার ক্রাশের জায়গায়, ওইটা বলতে পারবো না আমি কখনো। এটা আমার মনে হয় সে কখনোই বলবে না, আর যদি কখনো বলে তাহলে আমি ভেবে দেখবো, ভেবে আপনাদেরকে জানাবো।
না,
যেটা কখনো হবে না সেটা আমি কখনোই বলবো না, কারণ আমি কখনোই মুভির জন্য সংসার ছাড়বো না, সংসারের জন্য মুভি ছাড়বো না। আর আমার হাজবেন্ড হচ্ছে সাপোর্টিং একটা মানুষ, সে আমাকে কখনো বলবে না যে তুমি মুভি ছেড়ে দাও। আর আমাদের শাকিব খানও এমন একজন মানুষ, সে কখনোই বলবে না যে আমার মুভির জন্য তুমি সংসার ছেড়ে দাও।
আপনার
সে আমাকে প্রচন্ড সাপোর্ট করে, যেমন হচ্ছে ড্রেস চুজিং থেকে শুরু করে আমার হেয়ার স্টাইল, আমার মেকআপ, আজকে যে মেকআপটা দেখতে পাচ্ছেন সেটাও তার করা। তো আমার মেকআপ, আমার হেয়ার স্টাইল, দেন হচ্ছে আমি কোনটার সাথে কোন অর্নামেন্টস পরবো সেটাও হচ্ছে তার করে দেওয়া। তো এই জায়গা থেকে যেমন আমি সাপোর্ট পাই, তেমন আমার অ্যাক্টিং এর জায়গা থেকেও সে হচ্ছে আমাকে প্রচন্ড সাপোর্ট করে। না না, আমার মনে হয় মিডিয়া এইসব কথাবার্তা হয় না। শোনেন, মিডিয়া হচ্ছে খুবই ভালো একটা জায়গা। এখন
না, আমি জাস্ট জানতে চাচ্ছি এতটুকু, এটা তো সবচেয়ে বড় স্যাক্রিফাইস, সে আপনার জন্য এতটুকু করতে পারবে নাকি, এটা আপনার বিশ্বাস আছে নাকি, সেটা জানতে চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাও সে করতে পারবে, আমার ক্যারিয়ারের জন্য সে সবকিছু করতে পারবে।
মানে আপনাকে ছাড়েও দিতে পারবে ক্যারিয়ারে,
সেটা আমার ক্যারিয়ারের জন্য, সেটা তো তার স্বার্থ না, সেটা আমার স্বার্থের জন্য। কিন্তু আমি তো ছাড়বো না, সে ছাড়লেও আমি ছাড়বো না।
মানে মানে।
তাণ্ডব নিয়ে কতটুকু আশা করতেছেন শাকিব খানের কাছে, প্রত্যাশা করতেছেন সাবিলা নূরের কাছে কতটুকু?